আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি অর্থনীতির জন্য পরিসংখ্যান সাবজেক্টের ক্লাস নং একচল্লিশ, ম্যাথ নং পাঁচ, কালীন সারি বিশ্লেষণ অধ্যায়ে রয়েছি। গুরুত্বপূর্ণ এক ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। চার বর্ষীয় গতিশীল গড় নির্ণয় করতে হবে। তোমাদের পরীক্ষায় আহ যেটা আসে তিন বর্ষীয়, চার বর্ষীয় আর পাঁচ বর্ষীয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে চার বর্ষীয়, কারণ বেশিরভাগ সময় বেশিরভাগ সালেই তোমার চার বর্ষীয় গতিশীল গড়ের ম্যাথটা আসছে। আমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ক্লাসটি করবো ইনশাল্লাহ। তো এই তথ্য দেওয়া আছে, বলছে তথ্যের ভিত্তিতে গতিশীল গড় নির্ণয় করো চার বর্ষীয় এবং লেখচিত্রে প্রবণতা রেখা দেখাও। আমরা প্রথমত চার বর্ষীয় কেন্দ্রীয় গতিশীল গড় বের করবো, কেন্দ্রীয় গড়টা বের করে এরপর লেখচিত্র অঙ্কন করবো। তো আমি বছর লিখলাম এখানে আর মুনাফাটা লিখে নিলাম, ঠিক আছে। এবার চার বর্ষীয় গতিশীল সমষ্টি যেটা যদি তিন বর্ষীয় হয়, আমাদের মান কিন্তু কেন্দ্রীভূত দরকার, যেমন দু হাজার, এই যে তিন বর্ষীয় হলে এই তিনটা আমি যোগ করবো, তিনটা যোগ করে তিন বর্ষীয় গতিশীল সমষ্টি যদি তিন বর্ষীয় হইতো আর কি, হ্যাঁ তিন বর্ষীয় হইতো গতিশীল সমষ্টি, তিনটা যোগ করে ঠিক মাঝখানে এই যে দুই হাজার একের বিপরীতে এখানে লিখে নিতে পারতাম, এটাকে বলা হয় কেন্দ্রীভূত। যদি পাঁচ বর্ষীয় হইতো, এই যে চার, এই যে পাঁচ, এই তিনটা পাঁচটা যোগ করতাম, ঠিক মাঝখানে একটা সাল পেয়ে যেতাম, মধ্যখানে মধ্য সালের বিপরীতে বসাতে পারতাম, কেন্দ্রীভূত মান পেয়ে যেতাম। যেহেতু এখন চার বর্ষীয়, চারটা যোগ করে মাঝখানে কোনো সাল পাচ্ছ না, এই চারটা আমি যোগ করে নিলাম, ঠিক আছে। মাঝখানে কোনো সাল আছে না, এই এটা হচ্ছে মধ্যবিন্দু, সেটা হচ্ছে উনিশশো দুই হাজার এক থেকে দুই হাজার দুই এর মাঝখানে। তো যেহেতু দুই হাজার এক আর দুই হাজার দুই এর মাঝখানে মান বসবে, সেহেতু আমরা বলবো কেন্দ্রীভূত নয়। এখানে একটা লেখা আছে দেখো, চার বর্ষীয় গতিশীল সমষ্টি কেন্দ্রীভূত নয়। তো এই চারটা মান আমরা যোগ করে নিব। প্রথমে কি কি যোগ করবো, একশো এক, একশো এক, তিরানব্বই, উনআশি, উননব্বই, এই চারটা যোগ করে আমরা ঠিক দুই হাজার এক আর দুইয়ের মাঝে বসাবো। তাহলে একশো এক, তিরানব্বই, উনআশি, উননব্বই যোগ করলাম, ঠিক মাঝে বসাবো তিনশো বাষট্টি, তিনশো বাষট্টি। এরপর একটা বাদ, তোমার এই দুই হাজার এক বাদ গেছে। এবার আমরা দুই হাজার একটা কমপ্লিট করে ফেললাম। এবার পরের চারটা যোগ করবো। তো পরের চারটা যদি যোগ করি, তিরানব্বই, উনআশি, উনানব্বই, একশো ছয়, এই চারটা, এই চারটা যোগ করে এই মাঝখানে বসাবো, ঠিক আছে। এরকম ভাবে আমরা যোগ করে দিব, অর্থাৎ এখানে একশো একটা বাদ চলে আসবে একশো ছয়, একশো ছয় চলে আসবে, তিরানব্বই থেকে একশো ছয়, তিরানব্বই থেকে একশো ছয়। তো যদি যোগ করি তিরানব্বই যোগ উনআশি যোগ উননব্বই যোগ একশো ছয়, তিনশো সাতষট্টি, একশো ছয়, তিনশো সাতষট্টি তো হম তিরানব্বই, উনআশি, উননব্বই, একশো ছয়, ঠিক আছে। এখানে বসবে তিনশো সাতষট্টি, ঠিক আছে, গেল তিরানব্বই চলে গেছে। এরপরে চারটা যোগ করবা, তোমরা প্রয়োজনে পেন্সিল দিয়ে মার্ক করে নিতে পারো, পরে আবার মুছে দিও। আর এখানে দাগটা কলম দিয়ে টেনে নিতে পারো, তাহলে ভুল হবে না। পরে পেন্সিল দিয়ে পেন্সিল দিয়ে রাখলে পরে আবার মুছে দিতে পারো। পরে চারটা যোগ করো, উনআশি, উননব্বই, একশো ছয়, ছিয়ানব্বই, তিনশো সত্তর। এখানে আছে তিনশো সত্তর। হ্যাঁ, উনআশিটাও গেল। তারপরে উননব্বই, একশো ছয়, ছিয়ানব্বই, তিরাশি। হ্যাঁ, উননব্বই, একশো ছয়, ছিয়ানব্বই, তিরাশি, তিনশো চুয়াত্তর। হ্যাঁ, উননব্বই কমপ্লিট হইল। এরপরে চারটা নিব আমরা, একশো ছয়, ছিয়ানব্বই, তিরাশি, আর হচ্ছে একশো তিন, তিনশো আটাশি, তিনশো আটাশি। একশো ছয় কমপ্লিট করলাম। এরপরে ছিয়ানব্বই, তিরাশি, একশো তিন, তিনশো বিরানব্বই, তিনশো বিরানব্বই। তারপরে আবার তিরাশি, একশো তিন, একশো দশ, একশো এক, তিনশো সাতানব্বই, তিনশো সাতানব্বই। ঠিক আছে, পরে আবার একশো তিন, একশো দশ, একশো এক, আটাশি, চারশো দুই, চারশো দুই। তারপরে একশো দশ, একশো এক, আটাশি, একশো ছয়, চারশো পাঁচ। ঠিক আছে, এইভাবে আমরা যোগ করে নেব। তো চার বর্ষের গতিশীল সমষ্টি বের করছি, অবশ্যই সালের বিপরীতে না, এই কারণে নাম হচ্ছে কেন্দ্রীভূত নয়। তোমরা আমি যে দাগগুলোটা যেগুলো করেছি এগুলো পেন্সিল দাগ করে পরে মুছে দিও। এরপর চার বর্ষের গতিশীল গড়, গড় বের করবা। এটাকে কয়টার যোগফল ছিল? চারটার যোগফল, চার দিয়ে তুমি ভাগ করে দিবা, তাহলে প্রত্যেকটা গড় পেয়ে যাবা। তিনশো বাষট্টিকে চার দিয়ে ভাগ করবা, নব্বই দশমিক পাঁচ। তারপর তিনশো সাতষট্টিকে পাঁচ দিয়ে ভাগ করবা, চার দিয়ে, সরি তিনশো সাতষট্টি ভাগ চার দিয়ে একানব্বই দশমিক সাত পাঁচ, তিনশো সত্তরকে ভাগ করবা চার দিয়ে বিরানব্বই দশমিক পাঁচ, তারপর হচ্ছে তিনশো চুয়াত্তরকে চার দিয়ে তিরানব্বই দশমিক পাঁচ, তিনশো আটাশিকে চার দিয়ে সাতানব্বই, তিনশত বিরানব্বইকে চার দিয়ে আটানব্বই, তিনশত সাতানব্বইকে চার দিয়ে নিরানব্বই দশমিক দুই পাঁচ, চারশো দুইকে চার দিয়ে একশো দশমিক পাঁচ, চারশো পাঁচকে চার দিয়ে একশো এক দশমিক দুই পাঁচ। ব্যাস। এরপরে হচ্ছে চার বর্ষের গতিশীল গড় কেন্দ্রীভূত। এটা কিন্তু কেন্দ্রীভূত না, কারণ বরাবর এই নব্বই দশমিক পাঁচ বরাবর কোনো সাল নেই। এরপরে আমরা কেন্দ্রীভূততে যাব। কিন্তু কিভাবে এই দুইটার গড় আবার বের করবো, দুইটার গড় বের করে তুমি কেন্দ্রীভূত পেয়ে যাবে। এই দুটো যোগ করে আমি যদি এখানে গড় বের করে বসাই দিই তাহলে তুমি কেন্দ্রীভূত পেয়ে যাবা। যেমন নব্বই দশমিক পাঁচ যোগ একানব্বই দশমিক সাত পাঁচ যোগ করলাম, যা আসছে তাকে দুই দিয়ে ভাগ করে দিলাম, একানব্বই দশমিক এক দুই পাঁচ। তাহলে আমি যদি এখানে বসাই একানব্বই দশমিক এক দুই পাঁচ, তুমি দেখো এই দুটো যোগ করে আমি গড় করছি, কিন্তু দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করছি, গড় করছি, এই দুইটা মাঝখানে বসাইছি, গড় যেহেতু দুটো মাঝখানে বসাইছি, এই মধ্যবিন্দু বরাবর কিন্তু একটা সাল আছে, এই যে মধ্যবিন্দু বরাবর দুই হাজার দুই সাল আছে, দুই হাজার দুই সাল আছে। তো এই সাল বরাবর আমি এই মান বরাবর আমি কিন্তু দু হাজার দুই পাইছি, তার মানে কি কি বলতে পারি, এটা কেন্দ্রীভূত বলা যায়, কি বলা যায় কেন্দ্রীভূত সাল বরাবর। ঠিক একইভাবে এখন এই দুইটা আবার যোগ করবা, মাঝখানে বসাই দিবে, দুটো যোগ যদি আমি করি তাহলে একানব্বই দশমিক সাত পাঁচ আর হচ্ছে যোগ করব বিরানব্বই দশমিক পাঁচ, একানব্বই দশমিক সাত পাঁচ বিরানব্বই দশমিক পাঁচ ভাগ করে দিব দুই দিয়ে, বিরানব্বই দশমিক এক দুই পাঁচ, বিরানব্বই দশমিক এক দুই পাঁচ। ঠিক একইভাবে দুটো যোগের মাঝখানে বসাইবা, বিরানব্বই দশমিক পাঁচ যোগ তিরানব্বই দশমিক পাঁচ ভাগ করবো দুই দিয়ে তিরানব্বই, তারপরে এই দুইটা তিরানব্বই দশমিক পাঁচ যোগ সাতানব্বই ভাগ করবো দুই দিয়ে পঁচানব্বই দশমিক দুই পাঁচ।
দুই পাঁচ। তারপর সাতানব্বই যোগ আটানব্বই ভাগ করবো দুই দিয়ে সাতানব্বই দশমিক পাঁচ, আবার আটানব্বই যোগ নিরানব্বই দশমিক দুই পাঁচ ভাগ করবো দুই দিয়ে আটানব্বই দশমিক ছয় দুই পাঁচ, ছয় দুই পাঁচ। হুম, তারপর নিরানব্বই দশমিক দুই পাঁচ যোগ একশো দশমিক পাঁচ ভাগ করবো দুই দিয়ে নিরানব্বই দশমিক আট সাত পাঁচ। হুম, আবার যোগ করবো একশো দশমিক পাঁচ, একশো এক দশমিক দুই পাঁচ দুই দিয়ে একশো দশমিক আট সাত পাঁচ, একশো দশমিক আট সাত পাঁচ। এই হচ্ছে চার বর্ষীয় কেন্দ্রীয়, চার বর্ষীয় গতিশীল গড়, চার বর্ষীয় গতিশীল গড় হচ্ছে এই কয়টা। এইভাবে আমরা চার বর্ষীয় গতিশীল গড় বের করে নিব। প্রথমে কি করবো, চার বর্ষীয় গতিশীল সমষ্টিটা বের করে নিবো, চার যোগ করে বসাবো, সাল বরাবর পাবো না, গড়টা বের করবো, সাল বরাবর পাবো না, এরপরে দুটো যোগ করে দিয়ে ভাগ করে গড় বের করবো, এটা সাল বরাবর পাবো। এটা হচ্ছে চার বর্ষীয় গতিশীল গড় কেন্দ্রীভূত। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছি। এরপরে যেটা করবো আমরা, আমাদেরকে বলছে লেখচিত্র প্রবণতা রেখা দেখাবো, আমরা প্রবণতা রেখা দেখাবো। তাহলে কাজ করি, প্রবণতা রেখা দেখাবো। আমি একটু মুছে ফেলতেছি তোমাদের বোঝানোর জন্য। আমি একটু প্রবণতা রেখা আঁকবো, তো একটু একটু মুছি। এটা হচ্ছে বছর, আর এটা হচ্ছে মুনাফা। মুনাফাকে আমরা ওয়াই দ্বারা প্রকাশ করি। দু হাজার, দু হাজার এক, দু হাজার দুই, তিন, চার। আর মানগুলো যদি বলি, যেমন ধরো প্রথম হচ্ছে একশো এক, তিরানব্বই, উনআশি, উননব্বই, একশো ছয়, ছিয়ানব্বই, তিরাশি, একশো তিন, একশো দশ, একশো এক, আটাশি, একশো ছয়, দু হাজার চার, দু হাজার চার হচ্ছে একশো ছয় বরাবর, হ্যাঁ চার হচ্ছে একশো ছয় বরাবর। তারপর হচ্ছে দুই হাজার পাঁচ, দুই হাজার ছয়, হ্যাঁ এটা হচ্ছে, তারপর একশো তিন হচ্ছে দুই হাজার সাত, তারপরে একশো দশ হচ্ছে দুই হাজার আট, একশো নয় হচ্ছে দু হাজার নয়, একশো দশ, আটাশি, একশো ছয়। ওকে, এই মানগুলো আমি একটু চাপায় ডানে লিখছি যাতে আমি বামে চিত্রটা আঁকতে পারি, ঠিক আছে? এইটুকু করার পরে তোমরা এখন লিখে নিবা যে লেখচিত্রে প্রবণতা রেখা দেখানো হলো। হ্যাঁ, এটা সবচেয়ে সুন্দর হয় শুধু প্রবণতা রেখা দেখালে হবে, শুধু প্রবণতা রেখাটা দেখালে হয়, আর সবচেয়ে সুন্দর হয় কালীন রেখা দেখায় প্রবণতা রেখা দেখানো। তা আমরা লিখতে পারি যে এখন কালীন সারি রেখা ও প্রবণতা রেখা রেখা দেখানো হলো। শুধু প্রবণতা রেখা দেখালে চলে, হ্যাঁ, আর কালীন সারিটা দেখাইতে পারো। অনেক সময় পরিবর্তন চাই, এই কারণে আমরা কালীন সারি রেখাটা আঁকি আর কি। তবে এই অঙ্কে যদি যেহেতু প্রবণতা রেখা চাইছি, তুমি শুধু প্রবণতা রেখা আঁকতে পারো, অথবা কালীন সারি রেখা আর প্রবণতা রেখা দুইটি আঁকতে পারো। আমি চিত্রটা আঁকবো। সালগুলো হয় ভূমি অক্ষে, তো যে সালগুলো আমরা পাইছি ওই সালগুলো নিয়ে নিব একদম দু হাজার থেকে দু হাজার এগারো পর্যন্ত। তো গ্রাফ পেপারে প্রত্যেক পাঁচ ঘর পর পর ধরে নিবা, দু হাজার, হ্যাঁ, দু হাজার এক, দু হাজার দুই, দু হাজার তিন, দু হাজার চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এক্স লম্বা হচ্ছে ওয়াই। দেখো গ্রাফ পেপারে তোমরা প্রত্যেক পাঁচ ঘর পরে পরে নিবা, এখানে পাঁচ ঘর, পাঁচ ঘর, পাঁচ ঘর, পাঁচ ঘর, প্রত্যেকটা পাঁচ ঘর ব্যবধান, হ্যাঁ পাঁচ ঘর পরে পরে নিবা। ওকে, পাঁচ ঘর পরে পরে নিব আমরা। আর হচ্ছে যে এখানে ওয়াই যেটা মুনাফা, যেটা মুনাফা সর্বোচ্চ মান আছে কত? মুনাফা সর্বোচ্চ মান আছে একশো দশ, আর সর্বনিম্ন আছে তোমার উনআশি, সর্বনিম্ন উনআশি আছে, তো আশি, আশি লিখতে পারি। হম, এখানে আমি লিখলাম আশি, একশো দশ পর্যন্ত তো পাঁচ করে নিতে পারো, আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, একশো, একশো পাঁচ, একশো দশ। আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, একশো, একশো পাঁচ, একশো দশ। আর লম্ব হচ্ছে মুনাফা, মুনাফা আর ভূমি হচ্ছে বছর, বছর, হ্যাঁ মুনাফা। আর এখানে প্রত্যেক পাঁচ গড় সমান সমান, তাহলে এখানে কাজ করে একটা টান দিয়ে দাও, জিগজ্যাগ দিয়ে দিলাম, এর মানে অসমান। আর ভূমি সালের সালের ক্ষেত্রে কোনো স্কেল ধরতে নেই, এবার সাল দিয়ে দিলে হয়। এবার চিত্র রাখবো আমরা, প্রথম কালীন সারি রাখবো, তারপরে প্রবণতা রেখা আঁকবো। প্রবণতা রেখা কোনটা? যদি কখনো বলে যে প্রবণতা মান বের করো, এটি কিন্তু প্রবণতা মান। গতিশীল গড় যেটা, এটার আরেকটা নাম হচ্ছে প্রবণতা মান। একটা নাম কি? প্রবণতা মান। তুমি যদি বলে চার বর্ষের প্রবণতা মান বের করো, চার বর্ষের প্রবণতা মান বের করো, এটি কিন্তু প্রবণতা মান। আর প্রবণতা মান থেকে আমি প্রবণতা রেখা বের করবো, অথবা চার বর্ষের গতিশীল গড় বসে প্রবণতা মান বের করতে পারি। তাহলে প্রথমে কালীন রেখাটা এঁকে নিচ্ছি আমি। দুই হাজার বিপরীতে একশো এক, দুই হাজার বিপরীতে একশো এক, একশো এক। তোমরা তো জানো প্রত্যেকটা পাঁচ গড়, এখানে আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ঠিক একইভাবে একশো এক, দুই, তিন, চার, পাঁচ। তারপর যখন এক তখন তিরানব্বই, এক তো তিরানব্বই, তিরানব্বই, নব্বই উপরে তিন গড়, নব্বই উপরে তিন গড়। তারপর যখন দুই তখন উনআশি, দুই হাজার দুই তখন উনআশি, উনআশি হচ্ছে আশির নিচে এক ঘর, আশির নিচে এক ঘর, উনআশি তো, তাই না? হ্যাঁ, আশির নিচে এক ঘর দিয়ে দিবা, দিলাম এক ঘর। তারপর হচ্ছে উননব্বই, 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 উননব্বই হচ্ছে নব্বই নিচে এক ঘর, দু হাজার তিন হচ্ছে উননব্বই, নব্বই নিচে এক ঘর। তারপর দু হাজার চারে হচ্ছে একশো ছয়, একশো ছয়, একশো পাঁচের উপর এক ঘর, একশো পাঁচের উপর এক ঘর, একশো চারে হচ্ছে পাঁচের উপর এক ঘর। তারপর দু হাজার পাঁচ হচ্ছে ছিয়ানব্বই, পাঁচশো ছিয়ানব্বই, পঁচানব্বই উপর এক ঘর। ছয় হচ্ছে তিরাশি, দুই হাজার ছয় হচ্ছে তিরাশি, আশির উপরে তিন ঘর, আশির উপরে তিন ঘর। সাতে হচ্ছে একশো তিন, একশো তিন হচ্ছে একশোর উপরে তিন ঘর। তারপর আটে হচ্ছে একশো দশ, একশো দশ, একশো দশ, আটে একশো দশ। নয় হচ্ছে একশো এক, একশো এক, একশো এক, নয় ঘর একশো উপরে এক ঘর, একশো এক, দশ হচ্ছে আটাশি, দশ হচ্ছে আটাশি, নব্বই নিচে দুই ঘর বা পঁচাশি উপরে তিন ঘর। তারপরে এগারো হচ্ছে একশো ছয়, এগারো হচ্ছে একশো ছয়, একশো ছয় হচ্ছে একশো পাঁচ উপরে এক ঘর, পাঁচ উপরে এক ঘর। এখন এইগুলা তুমি স্কেল ধরে ধরে যোগ করবা, একদম স্কেল ধরে ধরে, এই এক বিন্দু থেকে আরেক বিন্দু, হ্যাঁ এক বিন্দু থেকে আরেক বিন্দু স্কেল ধরে ধরে, এক বিন্দু থেকে আরেক বিন্দু স্কেল ধরে ধরে, এইভাবে। এটা আমি আঁকতে পারছি কি আঁকছি, এটা কালীন সারি রেখা, কালীন সারি রেখা। এটা কিন্তু ট্রেন্ড লাইনও বলা চলে। কি বলছি? ট্রেন্ড লাইন, ঠিক আছে, ট্রেন্ড লাইন বলা চলে। যে মানগুলো দেওয়া আছে মান দিয়ে রেখা আঁকছি, তার সম্ভাব্য রেখা, ট্রেন্ড লাইন বলতে পারি আমরা, কালীন সারি রেখা বলতে পারি। ওকে, এবার প্রবণতা রেখা আঁকবো এই চার বছর গতিশীল গড় দিয়ে অথবা প্রবণতা মান দিয়ে। তাহলে এই ক্ষেত্রে দুইটা সালের বিপরীতে আমরা পাই না, দুই হাজার দুই হাজার দুই হাজার এক, এই দুই বিপরীতে মান চিত্র যাবে না, চিত্র যাবে দুই হাজার তিন থেকে, দুই থেকে শুরু হবে। যখন দুই হাজার দুই তখন একানব্বই দশমিক এক দুই পাঁচ, দুই একানব্বই, একানব্বই হচ্ছে নব্বইয়ের উপরে এক ঘরের উপরে একটু, এক ঘরের উপরে একটু। যখন দুই হাজার দুই তখন নব্বই, নব্বই উপরে এক ঘর, তার উপরে একটু। তারপর হচ্ছে যখন দুই হাজার তিন তখন বিরানব্বই, তিনশো বিরানব্বই, একানব্বই একটু পরে, বিরানব্বই দশমিক একটু একটু পরে। তারপর হচ্ছে দুই হাজার চার হচ্ছে তিরানব্বই, দুই হাজার চার হচ্ছে তিরানব্বই, চার তিরানব্বই, বিরানব্বইয়ের উপরে একটু পরে, বিরানব্বইয়ের উপরে একটু পরে, ঠিক আছে, খেয়াল রাখবো কিন্তু। গ্রাফ পেপার করবো তো বলবো না তোমাদের। তারপর যখন দুই হাজার পাঁচ, দুই তিন চার, চার দিলাম, হ্যাঁ। এরপরে যখন দুই হাজার পাঁচ তখন হচ্ছে পঁচানব্বই, পাঁচ হচ্ছে পঁচানব্বই, পাঁচে পঁচানব্বই। তারপর হচ্ছে দুই হাজার ছয় হচ্ছে সাতানব্বই, ছয় হচ্ছে সাতানব্বই, পঁচানব্বই করে দুই ঘর সাতানব্বই। তারপর দুই হাজার সাতে হচ্ছে আটানব্বই, সাড়ে আটানব্বই, আটানব্বই দশমিক ছয় দুই, দুই হাজার সাতে আটানব্বই দশমিক ছয় দুই, একশো নিচে দুই ঘর, একশো নিচে দুই ঘর। তারপর দুই হাজার আটে হচ্ছে নিরানব্বই, নিরানব্বই, একশো নিচে এক ঘর, একশো নিচে এক ঘর। তারপর দুই হাজার নয় হচ্ছে একশো, একশো দশমিক আট সাত পাঁচ, একশোর উপরে একটু, একশো সামান্য একটু উপরে, ব্যাস। এই যে বিন্দুগুলো, এই বিন্দুগুলো যোগ করবা, এই বিন্দুগুলোর নাম হচ্ছে প্রবণতা রেখা। এই বিন্দুগুলো যোগ করে যেটা পাইছি এই রয়েছে প্রবণতা রেখা, প্রবণতা রেখা, ঠিক আছে, প্রবণতা রেখা। এটা পিসিকালীন রেখা, এটা হচ্ছে কি প্রবণতা রেখা। এটা ইচ্ছা করলে এখানে তো ওয়াই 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 দিতে পারো, ওয়াই দিতে পারো, আর এটা ওয়াই ই দিতে পারো, প্রবণতা রেখায় ওয়াই ই, আর প্রবণতা হচ্ছে ওয়াই রেখা। এইভাবে আমরা চার বর্ষীয় গতিশীল গড় কেন্দ্রীভূত যেটা অথবা প্রবণতা মান বের করবো এবং প্রবণতা রেখা অঙ্কন করে নেব। আর ব্যাখ্যায় লেখার সময় কি লিখবো, শুধু যে ছক কাগজে ভূমিকা স্কেল ধরতে না, যদি সাল থাকে, সময় বা সাল বছর এগুলো থাকে তাহলে ভূমিকা স্কেল ধরতে হয় না। লম্বকে প্রতি চূড়া পাঁচ সমান এক একক, প্রতি চূড়া পাঁচ সমান পাঁচ একক ধরা হলো। ছক কাগজে লম্বকে প্রতি চূড়া পাঁচ সমান পাঁচ একক ধরা হলো। ছক কাগজে লম্বকে প্রতি চূড়া পাঁচ সমান পাঁচ একক ধরা হলো। ভূমিকা বছর লম্বকে মুনাফার নির্দেশ মুনাফার মান নির্দেশ করা হলো। এখন বছরের বিপরীতে মুনাফার মান দেখিয়ে কালীন রেখা অঙ্কন করা হলো। আবার বছরের বিপরীতে প্রবণতা মান দেখিয়ে বা চার বছরের গতিশীল গড় দেখিয়ে প্রবণতা রেখা অঙ্কন করা হলো। আবার বলি, ছক কাগজের লম্বকে প্রতি চূড়া পাঁচ বর্গ সমান পাঁচ একক ধরা হলো। ভূমিকা বছর লম্বকে মুনাফার মান নির্দেশ করা হলো। এখন বছরের বিপরীতে মুনাফার মান দেখিয়ে কালীন রেখা অঙ্কন করা হলো। আবার বছরের বিপরীতে চার বছরের গতিশীল গড় বা প্রবণতা মান দেখিয়ে প্রবণতা রেখা অঙ্কন করা হলো। এভাবে আমরা এই প্রশ্ন অ্যান্সার করে নিব। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তো বন্ধু বান্ধব সবাইকে অনলাইন ক্লাস শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।